নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে দেখুন কি বড় বড় মলেন্দা মাছ, মলা মাছ, কি বড় বড়, মানে এত সুন্দর মাছগুলো। তো সেই জন্য আমি আর সর্ষে দিয়ে আজকে করলাম না। আজকে দেখুন আলু, টমেটো, আর আপনার এর মধ্যে আমি দিয়েছি একটু পেঁয়াজ আর ধনে জিরে বাটা। বাস, আপনাদের অত ডিটেলস আমি বললাম না, মুখ দিয়ে বলে দিলাম। আমার সঙ্গে হেল্পার নারায়ণী দাস।
ইয়ে কাজ আছে, মাথা ব্যথা পাগলির মতো।
দেখুন তো এইটার মধ্যে ভালো করে, এইটা ভালো করে ধুয়ে আমি ভেজে রেখেছি, হালকা ভেজেছি। আর এটার মধ্যে দিয়েছি আপনার ধনে জিরে বাটা। আলুটা একটু ভেজে নিয়েছি প্রথমে, তারপর তার মধ্যে একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, ধনে জিরে বাটা, একটা টমেটো আর একটুখানি পেঁয়াজ, একেবারে সামান্য পেঁয়াজ। এবার নারায়ণী নাও, নাড়াও। তেল কিন্তু একদম কম, আমার মা খায় না তেল একদম, আমরাও কম তেল খাই। দেখুন কোনো তেল আছে? কোনো তেল নেই, একদম সামান্য তেল আমরা দিই। বাস হয়ে গেছে। একটু জল দিয়ে দেবো, বাস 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 বাস। দেখুন
ভালো করে সেদ্ধ আছে তো।
হুম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বাস। আর কেটো না, আর কেটো না। দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো না ভীষণ ঝাল। এবার এত ভালো কাঁচা লঙ্কা হয়েছে, এত ঝাল ভাব ভাবা যায় না। আমি কি একটা তরকারি রান্না করলাম, তার মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আমি বুঝতে পারিনি ব্যাপারটা কি হলো। তো এত ঝাল হয়েছে সে ভয়তে আর আমি দিলাম না। এই দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। আলুটা দেখো তো সিদ্ধ হয়েছে কিনা। তো আমরা যেহেতু একটু মিষ্টি খাই, ব্যালেন্সের জন্য আমরা একটু মিষ্টি দেই সব কিছুতে, তো এইটুকু চিনি দিয়ে দিলাম। আর এখন আর একটু আমার মনে হয় জল লাগবে, আর অল্প একটু জল দিয়ে ঢেকে দেব, বাস। এরপর আলুটা সিদ্ধ হলে আমি মাছটা দিয়ে দেব। বন্ধুরা পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে এই দেখলাম, দেখুন আমি কিন্তু গুঁড়ো লঙ্কা একদম দেইনি। গুঁড়ো লঙ্কা না দেওয়া একটু হোয়াইট কালার এসছে, একটু ইয়েলো হোয়াইট কালার এসছে। তো এটা ফুটে গেছে। এবার আমি মানে এই যে আমার এই মাছটা আমি দিয়ে দেবো।
দেখুন মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দেব। মানে এত সুন্দর মাছগুলো, এত বড় বড় চেলা, মানে মলা মাছ, মলা বলে মলেন্দা বলে, মানে আমি মানে বাজারে যাই, আমি সবসময় বাজারে যাই জানেন আপনারা, তো এত সুন্দর মাছ কিন্তু আমি বড় বড় মলেন্দা মাছ আমি দেখিনি। আসলে বর্ষাকাল তো আমার মনে হয় এই জন্যই মানে মলা মাছগুলো দেখতে পাচ্ছি। তো সেই একদম মানে হেলদি হেলদি ফুড যারে বলে বলুন, সেইভাবেই রান্না করলাম। মাছটাকে রান্না একটু টানবে আর একটু কষা কষা করব। বন্ধুরা দেখুন আমার একদম গায়ে গায়ে হয়ে গেছে মাছটা, সুন্দর হয়েছে একদম গায়ে গায়ে। এটা যদি আমি নামিয়ে রাখি, আলু আছে, আরও ঝোলটা টেনে যাবে। তো এইটা আমি নামিয়ে দিলাম। লবণ মিষ্টিটা টেস্ট করে নিয়েছে নারায়ণী, তো আশা করি সব কিছু হয়েছে, আমি আর করলাম না। দেখুন নামিয়ে নিলাম। বাহ, খেতে যা হবে না আজকে, এটা দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এটা দিয়েই আজকে আশা করি সব এটা ভাত খাওয়া হয়ে যাবে আশা করছি। এত ভালো দেখতে, দেখুন কি চমৎকার হয়েছে। বন্ধুরা, তোরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা পাশে না থাকলে আমার এইগুলো কিছু করারই কোনো মূল্য নেই। তো সবাই দুপুরের লাঞ্চের জন্য রেডি হয়ে যান। আমিও মলা মাছের গা মাখা ঝোল নিয়ে লাঞ্চ সেরে নিচ্ছি। নমস্কার, শুভ দুপুর।